তো রানীক্ষেতের ভ্যাকসিনটা খাওয়ানোর পর কিন্তু যে ওষুধটা খাওয়াতে হবে এটা হচ্ছে বিটা এডি। তো এটা কিন্তু অবশ্যই খাওয়াতে হবে। তো এটা হচ্ছে আপনার 2 লিটার 1 মিলি পাখির জন্য। আর পোলট্রির জন্য হচ্ছে একটা নিয়মাবলীগুলো দেওয়া আছে যে পোলট্রির জন্য হচ্ছে 3 থেকে 4 লিটারে 1 মিলি। আর হচ্ছে পোষা পাখি বা আপনার কোয়েল পাখির জন্য 2 লিটারে 1 মিলি। বেশি দেওয়া যাবে না, বেশি দিলে পাতলা পায়খানা হয়ে যাবে পরিমাণে বেশি দিলে। তো এটা আমি এখানে 8 লিটার পানি নিছি। তো এখানে আমি 4 মিলি ওষুধ মিক্স করব, তারপর কিন্তু পাখিগুলো দিয়ে দিব খাওয়ার জন্য। তো হচ্ছে আমি 4 মিলি ওষুধ মিক্স করে দিতেছি।
ভ্যাকসিন দেওয়ার পর পাখিগুলোকে স্বাভাবিক এবং ঝরঝরে রাখার জন্য কিন্তু আমি বিটা এডি দিয়ে দিলাম। তো এই ওষুধটা খাওয়ানোর পর কিন্তু পাখিগুলোর স্বাভাবিক থাকবে, ভ্যাকসিনের এফেক্টটা শরীরে পড়বে না।